তবে যাই হোক, রিমোট যেমন দাবিয়ে দিলে যায় তেমনি আমার কাড়া যাবে।
হুম, তাহলে আপনারও রিমোট কন্ট্রোল কাড়া?
আমারও রিমোট কন্ট্রোল কাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, মানে আপনিও সেই দানসুরের ভূদেব মাহাতোর মতন,
হ্যাঁ, ভূদেব মাহাতো আমিও
আপনিও ভূদেব মাহাতো।
আমিও ভূদেব মাহাতো বটি।
আচ্ছা আচ্ছা, তাহলে রিমোটই কন্ট্রোল হবে।
রিমোটে কন্ট্রোল হবে, কিন্তু রিমোটে কন্ট্রোল হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তাহলে রিমোট টু হয়ে গেলেন আজ থেকে।
হ্যাঁ,
আমার তো হিরো কাড়া ওটা।
হিরো কাড়া, হিরো হিরো কাড়া বলতে?
হ্যাঁ, তবে হিরো কাড়া মানে আমার কাড়াকে বললে আমার ছাড়িয়ে দিলে আমার কাড়া যদি কেউ ধরতেও পারবে না, এরকমই কাড়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর ফুল ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেল আজকে পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত বদলডি গ্রামে, আর সঙ্গে রয়েছি আমি অশোক। তো যাই হোক, আজকে এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো সেই কাড়া লড়াইয়ের আজকে এনারা একটা আপডেট দিবে, আসলে কতগুলো কাড়া থাকছে, কোন কাড়ায় কত প্রাইজ, আর কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে এবং কমিটির যে কাড়াগুলো আছে, অবশ্য আমি সাক্ষাৎকারের পরে সেই প্রত্যেকটা কাড়ার ভিডিও আমি তুলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে এই বদলডি কাড়া লড়াই মেলা কমিটির মেলার বিশিষ্ট সদস্যরা বা মেন উদ্যোক্তারা সকলে কিন্তু আমার সঙ্গে রয়েছেন। তো যাই হোক, আমি সাক্ষাৎকারের মাধ্যমে পরিষ্কারভাবে জানার চেষ্টা করছি আসলে কাড়া কতগুলো আছে এবং কোন কাড়ায় কত প্রাইস, জোড়া কেমন নেবেন, বিস্তারিত তথ্য আমি আলোচনা করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম ঠিকানা একটু পরিচিত বলুন।
আমার নাম ভরতচন্দ্র মাহাতো, গ্রাম বদলডি, থানা বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়া লড়াই করছেন,
হ্যাঁ, কাড়া লড়াই করছি।
কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের বিকালবেলা মোরগ লড়াই থাকবে, তারপর রাত্রিতে বাই নৃত্যের আয়োজন করা হয়েছে।
আচ্ছা,
তো বাই নৃত্যে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমরা নামগুলো এখনও পরিষ্কার করতে পারছি নাই, যাক আমরা পরে অবশ্য জানাবো।
পরের আপডেটে জানানো হবে।
হ্যাঁ, জানিয়ে নেবো। হ্যাঁ, তো বাই নৃত্য থাকবে কি রাত্রে, আর মোরগ লড়াই থাকছেই, বুঝলেন।
তাহলে মোরগে
কাড়া লড়াই তো মোরগ এক হাজার এক টাকা করে থাকবে, পাঁচশো, দুশো, তিনশো, বুঝলেন, এটা থাকছে।
মোরগে প্রাইস কেমন আছে? হুম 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 এক হাজার কতগুলো আছে?
এক হাজার মোটামুটি পাঁচ থেকে সাতটার মধ্যে থাকবে।
পাঁচ সাতটা এক হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি পাঁচশো, দুশো, একশো যাক থাকবে কি আমাদের মোরগ লড়াই হবে কি কনফার্ম।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এরপর বলুন, লড়াইয়ের দিনটা কবে করেছেন?
উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ,
উনিশে মাঘ, মানে সরস্বতী পূজা উপলক্ষে।
সরস্বতী পূজার আগের দিন রবিবার পড়ছে, আমরা যার জন্য আমরা সেদিনটাকে বেছে নিয়েছি, বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আসরে কাড়া কতগুলো থাকছে?
আটটা আর নটা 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 কাড়া।
আটটা কাড়া, নটা কাড়া। আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ আমাদের প্রথম প্রাইজ থাকছে পঁচিশ হাজার এক টাকা, দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার এক টাকা, তৃতীয় প্রাইজ দশ হাজার, চতুর্থ দশ হাজার, পঞ্চম সাত হাজার এক টাকা, সপ্তম থাকছে তিন হাজার এক টাকা।
হুম হুম হুম
তারপরে আবার একটা থাকছে সংসার মাহাতোর পাঁচ হাজার এক টাকা।
হুম।
আর লাস্টে ভরত মাহাতোর ন নম্বরে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে নটা কাড়ার লড়াই।
নটা কাড়া লড়াই।
আচ্ছা, তো কাড়াগুলোর একটু বয়সগুলো বলুন, মানে কেমন?
বয়স আমাদের এক নম্বর দু নম্বর বয়সের কোনো উল্লেখ নাই কেউ।
হুম হুম হুম
আর হ্যাঁ হালি বটে, যাক হালিয়ে বটে,
এক নম্বরটা হালি বলি দে,
হুম
তবে যাক আমরা মানে ধরুন কি বলবো আর ওটা বলা যাবে না, যাক হালিয়ে বলছি, হালি নূতনই হয়েছে, এমনি চার ছ দাঁত বলা যাবে নাই, তো যাক হালি নূতন, বুঝলেন।
হুম হুম
আর তিন চার পাঁচ
তিন চার পাঁচ
হুম হুম ছয় সাত আট নয়।
ছ দাঁত, বুঝলেন। ছয় সাত আট আমার যেমন ন নম্বর, ন নম্বর আপনার এখন দু দাঁতেই হয়েছে, বুঝলেন।
হুম হুম।
আর বাকি ছয় সাত ওই চার দাঁত ছ দাঁত
আচ্ছা, মানে সব হালি কাড়াই বলা যায়।
হালি কাড়াই পড়ে। আমরা আমাদের কি আমরা ফুর্তি করে এটা যে যাক একটা লড়াই করব, আমাদের এইটুকুই সবারই একজন মত হয়েছে, ছেলে ছোকরাদের সবারই, যে যাক একটা লড়াই করার আমাদের উদ্যোগ নিয়েছি, আমরা লড়াই করব, বুঝলেন।
হুম হুম। তাহলে জোড়াগুলা কেমন নেবেন?
জোড়া ইউটিউবে আমরা তো ছাড়ছি, তাহলে এরপর আধার কার্ড যেমনভাবে জমা হবে, আমরা ওনারাও কাড়া দেখবেন, যারা জোড় করতে আসবেন ওনারাও কাড়া দেখবেন, আর আমরাও যাই কাড়া দেখতে পারি,
হুম হুম।
লেভেল দেখে জোড় হবে।
লেভেল দেখিয়ে জোড় হবে
এক নম্বর দু নম্বরটা কেমন জোড়া নেবেন? মানে লেভেল বলতে বয়স লেভেল দেখবেন?
হয় ওটা এক নম্বরটা হালি নতুন,
ওটা।
হুম।
হ্যাঁ
এবার ওইভাবে দেখবো, এবার লেভেলটা দেখবো।
আচ্ছা আচ্ছা, মানে বয়সটাও প্লাস যেমন ওই কাড়ার লেভেলটাও যেমন সমান হয়ে যেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার আগে একটু আপনার নাম ঠিকানা বলুন।
আমার নাম বাবুলাল সিং সর্দার, গ্রাম বদলডি, পোস্ট বদলডি, থানা বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটি কাড়া এক চান্স করে আছে কি দ্বিতীয় চান্সও থাকবে প্রত্যেকটি কাড়াই?
হ্যাঁ হ্যাঁ, এক চান্স করে।
আচ্ছা আচ্ছা, তো এরপর বলুন আপনারা আধার কার্ড শেষ কতদিন পর্যন্ত জমা নেবেন?
আমরা মোটামুটি ধরুন যে আজকে তো আমাদের দশ হলো, আমরা চোদ্দো দিন পর্যন্ত নেব।
হুম
চোদ্দ দিন পর্যন্ত আমরা নিব।
আমাদের তো সামনে আর দেরি নেই, লড়াই হতে তো আর দেরি নেই, উনিশ দিনে মানে আমাদের আটটা দিন মাঝে হাতে সময় আছে।
হুম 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 হুম
তাহলে আমরা চোদ্দো তারিখ পর্যন্ত আমরা বাংলা চোদ্দো তারিখ পর্যন্ত আমরা আধার কার্ড জমা নেব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যদি কেউ হয়তো বাই চান্সের কথা, আমরা আর একটা দিন সময় দিচ্ছি পনেরো
আচ্ছা আচ্ছা।
পনেরো দিনের পরে আমরা আর কোনো আধার কার্ড জমা নেব না।
হুম
ষোলো দিন আমাদের আপডেট আবার বেরোবে, বুঝলেন, যে কার সাথে কার জোড় হলো ওটা কনফার্ম হয়ে যাবে, বুঝলেন।
হুম। তাহলে পনেরোই মাঘ পর্যন্ত আপনারা আধার কার্ড।
আমরা আধার কার্ড নেব, আমাদের আধার কার্ডের জমা নেওয়ার তারিখও ইয়া করেছি এবং আমরা ঠিকানাও দিয়েছি, শক্তিপদ মাহাতো পান দোকান, বদলডি মোড়।
আচ্ছা আচ্ছা, ষোলোই। হুম।
নাহলে
আচ্ছা আচ্ছা, যদি কেউ মোবাইলে পাঠায় হোয়াটসঅ্যাপে, ওইটা লাগু হবে?
না, ওটা আমরা লাগু করবো না।
আচ্ছা, অনেকে মানে এমনি তো
না না না, ওইটা আমরা লাগু করবো না ভাই, পরিষ্কার গল্প। কারণ আমরা আধার কার্ড, উনি আসবেন, কাড়া দেখে যাবেন, এবং আমাদের শক্তিপদ মাহাতোর পান দোকান ওটা আমরা একদম ঠিকানা দিয়ে দিয়েছি।
হুম
ওনার পান দোকানে এসে আধার কার্ডের ইয়া করে জেরক্স করে উনি আধার কার্ডটা দিয়ে যাবেন।
হুম হুম হুম। কত নম্বরের নাম দিবে সেইটা?
হ্যাঁ, ওটা ওটা ওনার ওনার ব্যাপার। হ্যাঁ, যে এত নম্বরের নাম দেবো, কাড়া দেখতে পারেন, ওটা কোনো ব্যাপার নাই, কাড়াও দেখে যেতে পারেন।
নাম্বারটা যেমন লিখে দেয়।
হ্যাঁ, নাম্বার যে এত নম্বর আমার আমার হ্যাঁ মোবাইল নাম্বার এবং আধার কার্ডের ইয়া দিয়ে যাবো।
হুম হুম। আচ্ছা, তো আপনার কাড়া এখানে আছে নাকি?
হ্যাঁ, এখানে আমার আমার কাড়া আছে।
কত নম্বর আছে?
আমার কাড়া ক নম্বর বড়বাবু?
তো পাঁচ নম্বর।
আমার কাড়া আছে পাঁচ নম্বরে। আমি প্রায় আগেও লড়াই করেছি, আমার কাড়া আগর থেকেই ছিল।
আচ্ছা।
দুবার আমি লড়াই করেছি।
হুম হুম।
এবার দু কাড়াই দু কাড়াই আমার জয়ী ছিল। এবারও আমি লড়াই করেছি এদের সাথ নিয়ে।
হুম হুম।
তাতে
আচ্ছা আচ্ছা, তো ইয়ার পূর্বে আপনার কাড়া ছিল?
হ্যাঁ, আমার কাড়া সারা জীবনেই আছে বাবা।
মানে ওই চাষ চাষ করা কাড়া মানে
আমার কাড়া সারা জীবন চাষ করা কাড়াই বাবা, আমি চাষ করবি, এখন ধান লাগাবো।
মানে চাষও করে না লাগান, মানে দুটোই হয় আর কি।
দুটাই আমার হবে।
আচ্ছা আচ্ছা।
এখন এই টিউবটা গেলে আমি কাড়াকে হাল পাইব।
তো ইয়ার আগে সেরকম কোনো বড় ইয়া লাগনি কাড়া ছিল?
চারা দিয়া আছে।
মানে
আর লাগনি কাড়া ছিল।
আচ্ছা আচ্ছা।
ওই কাড়াগুলো দিয়েছি, ওইগুলো তো জয়ী হয়েছে ইহাই তোমার এই চিপিং দিয়ে সমস্ত কাড়া মিশির দিয়েও জয়ী হয়েছে আমার কাড়াগুলাই।
আচ্ছা, এটা এখন বর্তমানে কোন মালিকের কাছে আছে?
মালিক আছে একটা ইয়া মহলবেড়া, কি নাম রে? চিত্ত অজয় মাহাতো।
অজয় মাহাতো মহুলবেড়া।
মহুলবেড়া অজয় মাহাতো। আর একটা হ্যাঁ ঠিক বলেছেন কাকু।
কাকু আছে ঝাড়খণ্ডের ওই আচ্ছা, তাহলে ওই কাড়াগুলো আগে আপনার বাড়িতে ছিল?
ওর কি নাম? আমার বাড়িতেই আমার কাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা চিপিং ইন্ডিয়া লাগলো অজয় মাহাতো মহুলবেড়ার, আর ওই ঘল্টু মাহাতোটা এক হালকাড়া ছিল আগে আপনার বাড়িতে ছিল।
আমারই কাড়া। ওগুলাই আমি কাড়া লড়াই করেছি। হ্যাঁ
আপনার বাড়ি থেকে মহুলবেড়ার ওরা নিয়ে গেছিলো, আর মহুলবেড়া থেকে ওনার ঘল্টু মাহাতো নিয়ে গেছে, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেছে, ওই ব্যাপার।
তাহলে যাই হোক, তাহলে আগে বড় বড় কাড়া ছিল।
আমার বড় বড় কাড়া থাকে।
আচ্ছা, তো আপনি আপনার কাড়ার জোড়া কেমন নেবেন?
আমার কাড়ার সাথে যেমন কাড়া লাগনি হয় সেই কাড়াই আমি নিব।
আচ্ছা আচ্ছা।
আমার কাড়ার সাথে ওই পালান যা কাড়া আমি নাই নিব।
হুম হুম হুম।
সবাই দর্শক যদি বলে যে এই কাড়ার সঙ্গে লাগবে, সেইটাই আমি নিব।
হুম। তো যাই হোক, আপনাদের তো বরাবাজার থানা পড়ছে, অন্যান্য থানার রসিক বা পাবলিকে কমেন্ট করে বা বলো যে বরাবাজার থানার লোকে কিন্তু কাড়ার জোড়া কম কম নেই।
হ্যাঁ, বড় হ্যাঁ হ্যাঁ না না না, আমাদের ওরকম কোনো সিস্টেম নাই।
কোনো সিস্টেম নাই।
আমাদের কাড়া জোড়া যতগুলো আসবে আমরা জোড়া নেব এবং
হুম
আমরা
আমরা কাড়াটা লেভেল দেখে নিয়ে নেব।
হুম হুম।
লেভেল দেখে কাড়া নিব।
জোড়াটা কিন্তু আমরা লেভেল দেখে নেব।
আচ্ছা আচ্ছা।
সে যতই লাগনি হোক।
হ্যাঁ, লাগনি হোক না,
হুম
লাগনি
লাগনি আমরা খুঁজছি, আমরা তো প্রাইজ দেওয়ার জন্যই তো লড়াইটা করছি,
হুম হুম
হ্যাঁ,
আমরা তো প্রাইজটা রাখার জন্য করি না।
পাবলিক যাতে লড়াই দেখতে পায় আমাদের ওইটাই দরকার।
হুম
আমরা যে প্রাইজটা রাখিয়ে নিব ওরকম কিছু নাই, প্রাইজটা দেওয়ার জন্য তো ইয়া করছি, লড়াইটা করছি আমরা প্রাইজ দেওয়ার জন্য লড়াই করছি।
আচ্ছা, তো মনে করুন ভিডিওটা ছাড়ার পর থেকে যদি কোনো লাগনি কাড়া এখানে নাম দেই তো কনফার্ম করবেন কি ওই ডেটের মধ্যেই কনফার্ম করবেন?
হ্যাঁ,
দেখুন আমাদের যদি
না আমরা ওই ডেটের মধ্যেই কনফার্ম করব।
হুম
অন্যান্য জায়গায় যদি লাগনি কাড়া পাই যায় তো কনফার্ম করে দেই আগেই,
না আমরা আমরা সঙ্গে সঙ্গে যদি পেয়ে যাই তো আমরা কনফার্ম আগেই করে দেবো।
ইউটিউব যদি পাওয়া
যদি লাগনি কাড়া বুঝতে পারেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যদি লেভেলের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ,
লেভেলের মধ্যে হয়ে গেলে আমরা আগেই কনফার্ম করে দেবো।
কনফার্ম করে দিব।
আচ্ছা আচ্ছা,
আমরা তো বললি যে পনেরো তারিখ পর্যন্ত আমাদের লাস্ট থাকলো, ষোলো তারিখ আমরা আবার ইউটিউব হবে যে আমাদের কনফার্ম হয়ে গেল, আমরা কনফার্ম করে দেবো যে এইগুলো এই সবগুলো আমাদের জোড় হয়ে গেছে বাবু।
হুম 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 হুম
তাহলে তারপরে আর কেউ কোনো আসবে না। আমরা তো ডেটটা ফিক্সড করে দিলাম যে পনেরো তারিখের মধ্যে আমাদের লাস্ট
হুম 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 আচ্ছা আচ্ছা,
আধার কার্ড জমা নেওয়ার লাস্ট তারিখ হচ্ছে আমাদের পনেরো পনেরোই মাঘ, কারণ হাতে তো আর সময় নেই।
লড়াই লড়াই মোটামুটি শুরু কতক্ষণ হবে?
লড়াই আমাদের মোটামুটি ধরুন না নটার থেকে শুরু হোক,
নটা থেকে শুরু হবে লড়াই, নটা থেকে
আচ্ছা আচ্ছা, এক নম্বর থেকে শুরু হবে কি?
না আমরা লাস্টের দিক থেকে শুরু করার চেষ্টা করবো। মাঝে হয়তো আমাদের ঢুকেও যেতে পারে এক নম্বর, ওটা ওরকম কোনো সিস্টেম নেই।
তবে এক নম্বর দু নম্বর লড়াইলে যেমন সঠিক সময়ই হয়।
না, ওটা সঠিক সময় হবে, ওটা কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আপনার কাড়া তো আসর আছে না, কত নম্বরে আছে?
হ্যাঁ, আমার সাত ন নম্বরে আমার তো হিরো কাড়া ওটা।
হিরো কাড়া? হিরো হিরো কাড়া বলতে?
হ্যাঁ, তবে হিরো কাড়া মানে আমার কাড়াকে বললে আমার ছাড়িয়ে দিলে আমার কাড়া যদি কেউ ধরতেও পারবে না, এরকমই কাড়া ওঠে।
আচ্ছা আচ্ছা, তো ওইটা কোনো পুরস্কারের ইয়ে আছে নাকি?
হ্যাঁ, এক হাজার টাকা প্রাইজ দিয়েছি বাবু।
তো আপনাদের আসরে তো যাই হোক সব কিছু তো বললে নেই, এরপর আসরের মধ্যে কি কি নিয়ম কানুন থাকছে একটু বলুন।
হ্যাঁ, নিয়ম কানুন মানে কি, কাড়ার সঙ্গে দুজন,
হুম
মালিক একজন।
মালিক একজন, তিনজন।
হুম
আমরা ধরুন আর কি বলবো, কাড়ার সঙ্গে দুজন আর মালিক একজন, তিনজন থাকলো।
হুম
আচ্ছা, বাইরের কোনো দর্শক থাকবে নাই, মানে বাইরে সবাইকে আমরা বাঁশের বেড়ার বাইরে রাখবো, চেষ্টা করবো আমরা যাতে করে কোনো রূপ কোনো দর্শক মাঠের মধ্যে না প্রবেশ করে।
হুম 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 হুম
আচ্ছা, এরপরে আর কি বলতে চাইছেন বলুন?
আর জেলা কমিটি থাকবে তো?
হ্যাঁ, জেলা কমিটি অবশ্যই থাকবে, আমরা জেলা কমিটিকে ইয়া করবো, আমন্ত্রণ করবো অবশ্যই, কারণ জেলা কমিটি নিয়ে আমরা কাজ করছি, তাই জেলা কমিটিকে অবশ্যই আমন্ত্রণ করব।
এরপর আমন্ত্রণ।
ওনারা যদি আসেন তা ভালো, আর যদি না আসেন, যদি ওনাদের ইচ্ছা নাই থাকে তাহলে আমরা কি বলবো, ওনারাকে আমরা অবশ্যই ফোনে জানাবো যে আমরা এরকম দাদা লড়াই করছি, তাহলে আপনারা আসুন, কারণ আমাদের আপনাদেরকে নিয়েই তো লড়াই, জেলা কমিটিকে নিয়ে নিয়ে লড়াই, আমরা তো জেলা কমিটি বাদ দিয়ে আমরা লড়াই করতে পারি নাই।
হুম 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 আচ্ছা, এরপর আচ্ছা এরপর মাথা জোড়ে জোড়ের ব্যাপারটা একটু বলুন।
হ্যাঁ, মাথা না জুড়লে কিন্তু দাদা প্রাইজ দেওয়া হবে না, এইটাই।
আচ্ছা, প্রত্যেকটা কাড়াই?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই ওটা অবশ্যই আমাদের থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, তো যাই হোক, তাহলে আপনার কাড়া এখানে ন নম্বরে আছে, কেমন জোড়া নেবেন?
আর বলুন। হ্যাঁ, ন নম্বরে জোড়া আমার তো আধা হাত কাড়া বটে, মানে এই এই না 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 ওরকম না, আমার কাড়াটা
এখন ইউটিউবে দেখছেন না অনেক কিছু মালিক ঘুরেই বলছে রিমোট কন্ট্রোল, অ্যাটম বোম, যাই ডিনামাইট, এরকম কিছু আছে নাকি?
হ্যাঁ না না ওসব কিছু নেই, ওরকম কিছু না। যদি কারো যদি ইয়া থাকে, কি বলবো, ড্রোন ক্যামেরা থাকে, তো আমার কাড়াটা নিয়ে যেতে পারে ইয়া করে।
হুম হুম।
রিমোট
কাড়া বিরাট ব্যাপার আমার।
আচ্ছা আচ্ছা
দাঁড়ান দাঁড়ান, আর কি বলতে চাই বলুন, কাড়াটা আমার বিরাট ব্যাপার, বড় কাড়া বটে সেটা কিছু নাই, তবে আদাতেই তো আছে এখন, ছোট মানে ইয়াই আছে, বুঝলেন বুঝলেন উঁচু ইয়ার তো বড় হতে পারে, বাবলুর কাড়াকেও আমার ফেল করে দিবে, সেটা কোনো ব্যাপার নাই।
আচ্ছা। হুম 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 হুম।
তো ব্যাপার হচ্ছে যে যাক, আমার তো সে বয়সটা তো কম, বুঝলেন তো, যাক সেটার জন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমার কাড়া জোর যদি কেউ আনে আনতে পারে, সেটা কোনো ব্যাপার নাই, আমি লাগাবো। হ্যাঁ।
যাই হোক, কী বলছেন?
বলুন।
আপনার কি কাড়া?
আমার কাড়া, আমার কাড়া হাত জিততে আমি আপনাকে বলছি নাই, তবে যাই হোক রিমোট যেমন দাবিয়ে দিলে যায় তেমনি আমার কাড়া যাবে।
হুম হুম। তাহলে আপনারও রিমোট কন্ট্রোল কাড়া?
আমারও রিমোট কন্ট্রোল কাড়া।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, মানে আপনিও সেই দানসুরের ভূদেব মাহাতোর মতন,
হ্যাঁ, ভূত মা তো আমিও,
আপনিও ভূদেব মাহাতো।
আমিও ভূত মা তো বটি।
আচ্ছা আচ্ছা, তাহলে রিমোটই কন্ট্রোল হবে।
রিমোটে কন্ট্রোল হবে, কিন্তু রিমোটে কন্ট্রোল হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তাহলে রিমোট টু হয়ে গেলেন আজ থেকে।
হ্যাঁ, রিমোট টু।
তাহলে ভূদেব মাহাতো হচ্ছে পুরুলিয়া ওয়ানের রিমোট কন্ট্রোল, আর আপনি হচ্ছে বরাবাজার রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, বরাবাজার রিমোট কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, রিমোট কন্ট্রোল নামটা দিলে তো হবে না, লড়াইটা সেরকম দর্শককে দেখাতে হবে।
হ্যাঁ রে বাবা, লড়াই যদি আমার কাড়া না লাগে তো পাবলিক তো দেখতেই পাবে।
হুম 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 হুম।
তাহলে আমি রিমোটটা কী জন্যে আমি দিলাম?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, রিমোট কন্ট্রোল রসিক মানে ওই যে আগের কাড়াগুলো মানে যেগুলো ছিল ওইটা রিমোট কন্ট্রোলের মতনই কিন্তু লড়াই দেখাচ্ছে।
লড়াই দেখাচ্ছে বাবা, উনিশ বিশ আছে কাড়াগুলা, উনিশ বিশ আছে কাড়াগুলা, তো রক্তেরই কাড়া বটে আমার, বুঝলেন?
দুটো কাড়া কিন্তু উনিশ বিশ আছে এখনো। আচ্ছা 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 আচ্ছা
সেই জন্য রিমোট কন্ট্রোল করেছি আমি।
আচ্ছা। তো ঠিক আছে, আপনারা যাই হোক সমস্ত বিবরণ জানলেনই, তো ধন্যবাদ জানাবো যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেক সদস্য এবং প্রত্যেক কমিটির, এই কমিটি যারা প্রত্যেকে রয়েছেন অসংখ্য ধন্যবাদ ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআরবি চ্যানেলে প্রেস করার জন্য। এই বলে আজকের এই সাক্ষাৎকার শেষ করছি। এরপর কমিটি কাড়াগুলো আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।